সুন্দর একটা মুহূর্ত মুহূর্তেই অসুন্দর হয়ে যেতে পারে শুধুমাত্র একটু অসতর্কতার কারণে। বিপদ কখনোই কারোর বলে কয়ে আসে না, তারপরেও সবসময় সবাইকে সতর্ক থাকা উচিত। আসসালামু আলাইকুম, welcome back to my video. কেমন আছেন সবাই? আজ অনেক অনেক দিন পর নিজের ভয়েসে একটা ভিডিও আপলোড করছি, বাট ভিডিওটা আসলে এত অনাকাঙ্ক্ষিত হবে সেটা আসলেই ভাবিনি। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। গত সপ্তাহে আমরা কক্সবাজার থেকে ঘুরে আসছি। তো কক্সবাজার থেকে আসার পর থেকে আম্মুর ওখানে একদিনও যাওয়া হয়নি, যার কারণে গত শুক্রবারে আমাদের সবাইকে আম্মু দাওয়াত করেছিল আম্মুর বাসায়। জুমার নামাজ শেষ করে সবাই মিলে চলে আসলাম আম্মুর বাসায়। আর দেখেন আমার আম্মু আমাদের জন্য কি বানিয়ে রেখেছে, মুড়ির মোয়া। ছোটবেলার পছন্দের জিনিস এটা, মুড়ির মোয়া। অনেক দিন খায় না, তো আম্মু বেসিক্যালি আমাদের ছেলেদের জন্য বানাইছে, ওরা কখনোই খায়নি। কাব্য হয়তো বা খেয়েছে দোকান থেকে কিনে একটা দুইটা, বাট আমার ছেলে কখনোই এটা খায়নি। আমার ছেলে তো অনেক খুশি হয়ে গেছে নতুন একটা জিনিস খেয়ে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বসে গল্প করছিলাম। তো আম্মু বলল যে আমাদের গাছে, মানে ডাব গাছে নাকি এবার ফার্স্ট ডাব ধরছে। তো ডাবগুলা হচ্ছে আম্মুর কাছে মনে হচ্ছে মেবি নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে এটাকে আর নারকেল বানাবে না, মানে ডাব অবস্থাতেই পেরে ফেলবে। আর যেহেতু আজকে আমরা ফ্যামিলি সবাই একসাথে আছি, যার কারণে ডাবগুলো পেরে আজকে সবাই মিলে খাওয়া হবে। আর এই সব কিছু ডিসাইড করতে করতে অনেকটা টাইম চলে গেছে, বিকাল হয়ে গেছে প্রায়। আর ডাব পাড়তে আসলে সবসময় লোক তেমন একটা পাওয়া যায় না, আর যেহেতু বিকাল হয়ে গেছে এই সময় তো সেরকম কাউকে পাওয়াও যাচ্ছিল না। তো আমার ছোট ভাই বলল যে ওই গাছে উঠবে, গাছটা যেহেতু খুব বেশি একটা বড় ছিল না, তো ও হচ্ছে পারবে এটা পারতে। তো সবাই অনেকবার অবশ্য নিষেধও করছে, কিন্তু সে বলছে যে না সে পারবে, যার কারণে সেই হচ্ছে গাছে উঠছে। আমরা সবাই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গাছে উঠা দেখছিলাম। সাইফানের বাবা বারবারই বলছিল যে ও পায়ে যে দড়িটা পেঁচাইছে ওইটা অনেক চিকন, যার কারণে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। বাট ও সাইফানের বাবার কথা একটুও শুনেনি, ওইভাবেই উঠছে, ওই চিকন দড়ি পায়ে দিয়েই উঠছে। আর গাছে অনেকগুলো কাটা ব্যাগও ছিল, যার কারণে সাইফানের বাবা এটাও বারবার বলছে যে তুমি কাটা বাগগুলো ধরো না, ওইগুলো অনেক হালকা হয়, মানে ধরলে পড়ে যাওয়ার, খসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পায়ে চিকন দড়ি পড়ার কারণে পায়ে একটু প্রেশারও পড়ছিল, যার কারণে ও বেশিক্ষণ ছুঁড়ে থাকতে পারছিল না। ডাবের কাঁদিটা অর্ধেক কাটার পর ও আসলে না দেখেই ওই কাটা ব্যাগটা হাতে ধরেছে, যার কারণে ওটা খসে একদম ঠাস করে নিচে পড়ে গেছে। মানে খুবই লাক ভালো ছিল যে গাছটা একটু ব্যাকা থাকার কারণে ও গাছের অর্ধেকে এসে গাছটা ধরতে পারছে, তা না হলে নিচে পড়ে গেলে হয়তো বা আজকে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। তো আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে সবসময় ভালোর জন্যই করে, অল্প কিছু থেকে আসলে অনেক বড় কিছুর হাত থেকে রক্ষা পায়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার ছোট ভাই সুস্থই আছে। সে হাতে পায়ে একটু ছিলে গেছে চামড়া, তাছাড়া মেজর কোনো সমস্যা হয়নি। তারপর বাকি ডাবগুলো আমরা একটা লগার সাহায্যে পেরে নিয়েছিলাম, সেটাও আমার ছোট ভাই করছে। এগুলো পাওয়ার পর আর তিনটা ডাব ছিল গাছে, যেগুলা লগা দিয়ে অনেক চেষ্টা করেও পারা যায় সম্ভব হয়নি। তারপর সে আবারও গাছে উঠছে। এবার আর সে কোনো দা বটি নিয়ে গাছে উঠেনি, জাস্ট কোনো রকম একটু গাছে উঠে হাত দিয়ে মুচড়ে আর কি ডাবগুলো পেরেছে। প্রথমবারই যদি এই পদ্ধতি অবলম্বন করতো তাহলে খুব সহজেই তাড়াতাড়ি ডাবগুলো পাড়া হয়ে যেত, কিন্তু সে ডাবে দড়ি বাঁধা, ডাবের কাঁদি কাটা, এই সব কিছু করতে যে আসলে অনেকটা টাইম গাছের উপরেই কাটিয়ে ফেলছে, যার কারণে তখন তো যাই হোক, আল্লাহর রহমতে ভালোভাবেই সে ডাব পেরে নেমে আসছে, পরে আর কোনো সমস্যা হয়নি।
এত বড় বিপদটা হয়েছে।
কিন্তু দেখেন হাত পা ছিলে কি একটা অবস্থা। আমার জানটা তো একদম খাঁচা ছাড়া হয়ে গেছিলো যখন আমার চোখের সামনে ও গাছ থেকে পড়ে যাচ্ছিল। মানে আমি তো একদম চিল্লিয়ে আমার মানে কথা বলার শক্তি হারিয়ে গিয়েছিল। যাক, আল্লাহর রহমতে কোনো বড় কোনো সমস্যা হয়নি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো তারপরে যে আমরা সবগুলো ডাব নিয়ে চলে আসছি বাসার সামনে, আর ছোট ভাই গোসল করতে গেছে, আমার ছেলে আর কাব্য এদিকে খুবই এক্সাইটেড ডাব খাওয়ার জন্য। আর এই যে তাদের মামাও গোসল করে চলে আসছে, এখন আমরা সবাই মিলে ডাব খাবো। আর কাকুনি আমাদের সবাইকে ডাব কেটে দিচ্ছিল, বাট আনফর্চুনেটলি এত কষ্টের ডাব, 7টা ডাবের মধ্যে 3টা ডাবই নষ্ট। খুবই খারাপ লাগছিল যে এই ডাব পাওয়ার জন্য এত কিছু হয়ে গেল, আর এত কষ্টের ডাব, 3টা ডাব নষ্ট। তো কি আর করার, বাকি ডাবগুলোই সবাই মিলে খাইছি। সাইফানের বাবা তার নিজের ডাবটা নিজেই কাটার চেষ্টা করছিল, কিন্তু তার কাটার স্টাইলটা কাকনের একটুও পছন্দ হচ্ছিল না, যার কারণে সে সাইফানের বাবার কাছ থেকে নিয়ে নিজেই কেটে দিল। তো যাই হোক, যারা যারা আমার ভাইয়ের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং জানতে চেয়েছেন যে তার এখন কি অবস্থা, কেমন আছে, তাদের জন্য বলছি যে আলহামদুলিল্লাহ আমার ভাই সুস্থ আছে, ভালো আছে। আসলে বিপদ কখনো কারোর বলে কয়ে আসে না, শুধু গাছে ওঠার কারণে না, যে কোনো কারণে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হতে পারে। তারপরও সবাইকে একটু সতর্ক থাকা উচিত, আর বাকিটা তো আল্লাহর হাতে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।